আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তার আলোচনায় বলেছিলেন, তোমরা যে মানুষের উপর এরকম করে জুলুম করতেছো, মনে রেখো আমার দেশে একটা সময় এমন দিন আসবে যেই দিন তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে সেই দিন চলে এসেছে। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি তার বক্তব্যে বলেছিলেন, আমার দেশের ভাগ্য আকাশের উত্তর গগনে কালো মেঘ দেখা যায়। তিনি দেশের মানুষকে সতর্ক করেছিলেন যে বাংলার মানুষ ঘুমিয়ে থেকো না, ঘুম থেকে জাগো, আমার দেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করা হচ্ছে। যদি দেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে সক্ষম হয় তাহলে তোমরা দেশের স্বাধীনতা হারিয়ে ফেলবে। তিনি তো দেশের মানুষের জন্য কথা বলেছেন। যে জালেম সরকার সাঈদী হুজুরের উপর জুলুম করেছে তার পরিণতি কি হয়েছে আমরা সকলে দেখেছি। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে বলেন, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ু ওয়া লাকুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা মানুষের উপর জুলুম করে নিশ্চয়ই এই পৃথিবীতে তারা লাঞ্ছনার শিকার হবে। যে স্বৈরাচারী শাসক আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর উপর জুলুম করেছিল তিনি দেশ থেকে শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই চিত্র বাংলার লক্ষ কোটি মানুষ দেখেছে। আমাদের এই নতুন স্বাধীনতার সময় যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ আজকে বেঁচে থাকতো তাহলে আমাদের এই বিজয়ের আনন্দটা বেড়ে দ্বিগুণ হয়ে যেত। বাংলার ছাত্র সমাজ আজকে নতুন করে জেগেছে। আমরা ছাত্ররা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশটাকে নতুন করে স্বাধীন করেছি। আমরা আন্দোলন করে, সংগ্রাম করে দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছি। দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। আজকে যদি সাঈদী রহিমাহুল্লাহ বেঁচে থাকতো তাহলে আমাদের এই স্বাধীনতার পরে বাংলার লক্ষ কোটি মানুষ এই অপেক্ষায় থাকতো যে কখন সাঈদী রহিমাহুল্লাহ জালিমের সেই কারাগার থেকে বের হবে, আল্লামা সাঈদী কখন অন্ধকার কারাগার থেকে বের হয়ে তিনি তাফসিরের ময়দানে চলে আসবে, বাংলার লক্ষ কোটি মানুষের সামনে বসে তিনি কোরআন থেকে তাফসির করবে, আর আমরা সেই তাফসির খুব মনোযোগ সহকারে তার সামনে বসে শুনবো। আজকে যদি সাঈদী হুজুর বেঁচে থাকতো তাহলে তিনি এই দিনটা দেখে খুব খুশি হতেন, কারণ তিনি এরকম একটি নতুন স্বাধীন বাংলাদেশ দেখার জন্য তিনি কারাগারে বসে দীর্ঘ 10টি বছর তিনি অপেক্ষা করেছেন। তিনি কারাগারে বসে রাতের পর রাত তাহাজ্জুদের পর আল্লাহর কাছে দোয়া করেছেন যেন দেশের মানুষ নতুন করে স্বাধীনতা পায়, যেন দেশের মানুষ জালিম সরকার থেকে মুক্তি পায়। আল্লামা সাঈদী হুজুরের কি ভুল ছিল একটু বলেন। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি তার বক্তব্যে বলেছিলেন, আমার দেশের ভাগ্য আকাশের উত্তর গগনে কালো মেঘ দেখা যায়। তিনি দেশের মানুষকে সতর্ক করেছিলেন যে বাংলার মানুষ ঘুমিয়ে থেকো না, ঘুম থেকে জাগো, আমার দেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করা হচ্ছে। যদি দেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে সক্ষম হয় তাহলে তোমরা দেশের স্বাধীনতা হারিয়ে ফেলবে। তিনি তো দেশের মানুষের জন্য কথা বলেছেন, তিনি তো কোরআনের জন্য কথা বলেছেন। যে জালেম সরকার সাঈদী হুজুরের উপর জুলুম করেছে তার পরিণতি কি হয়েছে আমরা সকলে দেখেছি। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে বলেন, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ু ওয়া লাকুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা মানুষের উপর জুলুম করে নিশ্চয়ই এই পৃথিবীতে তারা লাঞ্ছনার শিকার হবে। যে স্বৈরাচারী শাসক আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর উপর জুলুম করেছিল তিনি দেশ থেকে শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে।